পরকীয়া করতে এসে স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়লেন এক বিবাহিত মহিলা। ঘটনাটি কোচবিহার ভবানীগঞ্জ বাজার সংলগ্ন মীনাকুমারী এলাকার এক হোটেলে। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরে স্বামীর অজান্তেই ওই পুরুষের সাথে অবৈধ সম্পর্ক ছিল তার। এরপরে দীর্ঘদিন ধরে চুপিসারে প্রেম করলেও আজ অর্থাৎ বুধবার কোচবিহারের একটি হোটেলে সহবাস করতে হাতে নাতে ধরে ফেলে তার স্বামী। আর এ নিয়েই তুমুল গন্ডগোল শুরু হয়। ঘটনা জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছায় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। এরপর ওই মহিলা ও মহিলার সাথে সম্পর্কে জড়িত যুবককে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। এই বিষয়ে কি জানাচ্ছেন হোটেল কর্তৃপক্ষ ও মহিলার পরিবার পরিজনেরা, শুনে নেব।
দুজনের মতামতে ভালোবাসা আছে নাকি? ভালোবাসার সম্পর্ক? হ্যাঁ, বাড়ি কোথায় তোমার? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বড় ভাই? হ্যাঁ, জোরে বলো। দেওচড়াই। আর বউরের বাড়ি? তোমার বাড়ি কোথায়? চার নাম্বার। কি নাম তোমার? হ্যাঁ, রেশমা, রশিদা। তোমার নাম দোস্ত? হ্যাঁ, এরশাদ আলী।
আসল ঘটনা হলো, আমি বাড়িতেই ছিলাম, আমার ম্যানেজার আমাকে ফোন করলো যে হোটেলে ভিড় হয়েছে, যেহেতু কে কার স্বামী তার মিসেসকে একজন লোক নিয়ে এসছে। তা আমি আসলাম, এসে তাদেরকে নাম জিজ্ঞেস করলাম। তা আমার তো I card আমার মোবাইলে আছেই, I card দিয়ে তারা রুম নিয়েছিল। I card আমি দেখিয়ে দিচ্ছি, এখানে I card দেওয়া আছে আমার হোটেলে। আমি এখন তো হোটেলে I card দিয়েই রুম দেওয়া হয়, I card ছাড়া আমি হোটেলে অ্যালাউ করি না। তা ওদের বাড়ির লোক এসেছিলো, তারপরে সেই বাড়ির লোকের কাছ থেকে আমার নাম জেনে সেই বাড়ির লোকের হাতে আমি দুজনকে উঠিয়ে দিলাম। পুলিশ আসলো, পুলিশ হাতে তাদেরকে তুলে দিল।
কবে এসেছিল তারা এখানে?
তারা আজকে এসেছিল, সাড়ে বারোটা নাগাদ তারা এসেছিল। তখন আমি হোটেলে।
হোটেলটাতে?
এখন হোটেলের ভিতরে কি হয়েছে সেটা তো বলা বড় মুশকিল। আমাদের দুই চারটে ছেলে টাউনে আসছে, আসার পরে কী রকম এখন ওর সঙ্গে মেয়েটার সঙ্গে চেনা পরিচিত, মানে গ্রামে দেখা হয় যে অমুকের বউ, ওই হিসাবে তোমার সাগর ডিগ্রি পারে মেয়েটা দেখা হয় একটা ছেলের সঙ্গে। তখন এই দুই চারটে ছেলে ওই মেয়েটার মেয়েটাকে ফলো করে যে এটা তো ওইখানকার ওই ওই ছেলেটার বউ। তো ওখান থেকে আসার পরে মেয়েটা পিছে করে করে অটো টোটোতে পিছে করে করে, হ্যাঁ, এখন হোটেলটার কী নাম সেটা জানি না, হ্যাঁ হ্যাঁ ট্যুরিস্ট হোটেল, ওইখানে যে ছেলে মেয়ে দুটো ঢোকে।
Tourist tourist hotel.
এখন ঢোকার পরে ওই দুই তিনটা ছেলে ওখানে ছিল, তারপরে ওখান থেকে ওরা যোগাযোগ করতেছে বাড়িতে ওর স্বামীকে যোগাযোগ করে পরে ও স্বামী কয়েকটা লোকজন নিয়ে আসছে, আসার পরে হোটেলের মালিকের সঙ্গে যোগাযোগ করে।